সম্প্রতি দক্ষিণ 24 পরগনার রায়পুর বিড়লা মোড় ঘাটাপাড়া গ্রামে হ্যান্ড ইন হ্যান্ড ইন্ডিয়ার পরিচালনায় বেলস্টার বিবিরহাট শাখার ব্যবস্থাপনায় মহিলা স্বনির্ভর গোষ্ঠীর প্রায় 40 সদস্যকে ঘরোয়া পদ্ধতিতে কেমিক্যাল ছাড়া ঘরোয়া জিনিস দিয়ে ধূপ তৈরির প্রশিক্ষণ দেওয়া হয়। এই ধূপ ধুনোর কাজও করবে। এই ধূপ ব্যবহারের উপকারিতা, কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না। এই ধূপ ব্যবহারে আলাদা করে ধুনো দেওয়ার প্রয়োজন হয় না। ধুনুচিতে ধুনো দিলে আগুনের ফুলকি উড়ে অগ্নিকাণ্ডের সম্ভাবনা থাকে, যা এই ধূপ ব্যবহারে নিরাপদ। নারকেল ছোবড়া দুঃস্বপ্রাপ্ত, কেমিক্যাল ছাড়াই অত্যন্ত সুগন্ধি। এই ধূপ তৈরিতে ব্যবহার করা হয়েছে শুকনো ফুলের গুঁড়ো, কর্পূর ধুনো, গোলাপ জল, কাঠের ভুসি, দারুচিনি। এই ধূপ তৈরির প্রশিক্ষণ স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে ধরে শেখানো হলো। এই ধরনের ধূপ সত্যি বাজারে নতুন, এর জন্য কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ধূপের ব্যবহার যে একবার করবে সে বারবার কিনতে চাইবে। এই ধরনের নতুন জিনিসের চাহিদা বাড়লে দিদিরা স্বনির্ভর হওয়ার একটা পথ খুঁজে পাবে। উপস্থিত সকল সদস্যকে তৈরির উপকরণ দেওয়া হয় বাড়িতে তৈরি করার জন্য। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন হ্যান্ড ইন হ্যান্ড ইন্ডিয়ার senior project coordinator Pradyut Kumar Basu, regional trainer Debprasad Das ও শ্যামাপদ বেজ।
ধুনোকে আরো মিহি করতে হবে মনে হয়।
একটা দিয়েছি না?
দুটো দিবি।
ওটা ধুনো।
ধুনো ওই 1 কাপ আর ওই 2 কাপ, তাই তো?
ধুনো 1 কাপ, হ্যাঁ, আর 4 কাপ। আরে ওই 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 কাঠের গুঁড়ো আর ফুলের গুঁড়ো 4 কাপ মিশিয়ে 4 কাপ, আর ধুনো 1 কাপ।
এটা হাফ কাপ যেরকম দিচ্ছে,
হ্যাঁ, ওটা তো 1 কাপই তো হলো।
হ্যাঁ।
কাঠের গুঁড়োটা নাও দিতে, হ্যাঁ, কাঠের গুঁড়ো দিতে,
কাঠের গুঁড়ো দিতে হবে, অত ফুলের গুঁড়ো পাবে কোথায়?
তবে এবার
আরে
ফুলের গুঁড়ো 2 কাপ আর কাঠের গুঁড়ো 2 কাপ স্যার।
এখানেই করে বেঁধে বেঁধে দেওয়া হচ্ছে।
আর ধুনো 1 কাপ, মানে ওই
আগে এখানে শেষ হয়ে গেল অনেকটা।
হ্যাঁ,
ধুনো 1 কাপ।
কাঠের গুঁড়ো
যখন 4 দিচ্ছেন তখন ধুনো 1 কাপ দিয়ে দেবেন। এটা আমি 2 কাপ দিচ্ছি বলে।
ওইটাই কাঠের গুঁড়ো।
হ্যাঁ হ্যাঁ, কাঠের গুঁড়ো।
আর একটা কি দিচ্ছি ওটা? ধুনো। আর ফুলের গুঁড়োটা কোথায় ফুলের গুঁড়োটা
যাচ্ছে?
লিখে নিয়েছে,
হ্যাঁ, বলছি ফুলের গুঁড়োটা এখানে কই?
ফুলের গুঁড়ো দেয় না, এখানে নেই ফুলের গুঁড়ো, বুঝলে?
মিস করে দিয়েছি না, মানে অল্প সামান্য দিলেও হয়, ফুল তো এত পাবেন না,
তোমার? না না,
পাওয়া যাবে না।
কিন্তু কাঠের গুঁড়োটা অ্যাভেলেবেল পেয়ে যাবে।
তুই আর কালীঘাটের বড় কাছে কাঠের ইয়েতে যাও।
রোজ দিন গিয়ে কালীঘাটে ভরতে দিয়ে আসবে।
কালীঘাটে বসে থাকবে, মরাকে অনেক
কালীবাড়িতে গেলে কত ওই ফুলে ঠাকুর পুজো হবে।
লোক জানতে পারছে। এই তো আমাদের কোনো
স্যার, যাদের হয়ে আছে বার হয়ে গেলে ভালো হয়, নাহলে আগে পিছনে যাওয়া কারণ আগে পাচ্ছে না
আচ্ছা স্যার।
আমাদের বাড়ি বার হয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ স্যার।